আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের আলোচ্য বিষয় স্রষ্টার সন্ধান। এই পৃথিবী কত সুন্দর, সৌন্দর্যের যেন শেষ নেই। খাল বিল হাওর, ফসল ভরা মাঠ, নদী নালা সাগর, ফুল ফলের বাগান, সারি সারি গাছ, আকাশচুম্বী পাহাড়, নিচে পাতালপুরী, উপরে মহাকাশ, তার উপর সপ্ত আকাশ, সব মিলে মহাবিশ্ব। কত সুন্দর এ মহাবিশ্ব। এ মহাবিশ্ব যিনি সৃজন করেছেন তিনি হলেন স্রষ্টা, সৃষ্টিকর্তা। কিন্তু কে এই মহান স্রষ্টা? কি তার পরিচয়? সৃষ্টিকর্তার পরিচয় অনুসন্ধানে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, একদল নাস্তিক আর একদল আস্তিক। নাস্তিক যারা সৃষ্টিকর্তার পরিচয় জানতে ব্যর্থ হয়েছে তারা নাস্তিক। পরিচয়ে ব্যর্থ হয়ে নাস্তিকরা স্রষ্টাকে অস্বীকার করে বসেছে। তারা মনে করে মহাবিশ্বের কোনো সৃষ্টিকর্তা নেই, সব সৃষ্টি হয়েছে প্রাকৃতিক নিয়মে, প্রকৃতি সব বানিয়েছে। সুতরাং তারা মনে করে প্রকৃতি সবকিছুর স্রষ্টা, সবচেয়ে বেশি ক্ষমতাধর, সবচেয়ে বড় কৌশলী ও সবচেয়ে বড় শিল্পী প্রকৃতি। নাস্তিকরা মনে করে তারা প্রকৃতিবাদী, তাই আরবিতে তাদের দাহরিয়া বলা হয়। দাহরিয়া মানে প্রকৃতিবাদী, প্রকৃতি পূজারী। ইরশাদ হচ্ছে, তারা বলে দুনিয়ার জীবন ছাড়া কিছুই নেই, আমাদের জীবন মৃত্যু হয় প্রাকৃতিক নিয়মে। সূরা জাসিয়া আয়াত নম্বর 14। নাস্তিকদের সামাজিক আদর্শের নাম সমাজতন্ত্র বা কমিউনিজম। পর্যালোচনা। প্রকৃতি আসলে মহাবিশ্বেরই একটি অংশ। প্রকৃতি আল্লাহর সৃষ্টি, আল্লাহর হাতেই প্রকৃতির নিয়ন্ত্রণ। মহান আল্লাহ নিজের ইচ্ছা মতো প্রকৃতিকে পরিচালিত করেন। সৃষ্টি জগতে যা কিছু ঘটে সব হয় আল্লাহর ইচ্ছায়, আল্লাহর ইশারায়। বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ আজ্জা ওয়া জাল বলেছেন, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, তারা প্রকৃতিকে গালি দেয়, অথচ আমি প্রকৃতি, আমার হাতেই সব, আমি রাত দিন পরিবর্তন করি। বুখারী ও মুসলিম। আসল কথা হলো, নাস্তিকরা প্রকৃতি বুঝে, কিন্তু প্রকৃতির স্রষ্টাকে বুঝে না। তারা মনে করে প্রকৃতির ইশারায় সব চলে, কিন্তু তারা বুঝে না প্রকৃতি কার ইশারায় চলে। তারা মনে করে প্রকৃতি সব করে, আসলে প্রকৃতির যে কোনো ইচ্ছা শক্তি নেই এবং প্রকৃতি যে নিজের ইচ্ছা মতো কিছুই করতে পারে না তা তারা বুঝে না।
আস্তিক। যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে তারা আস্তিক। আস্তিকগণ বিশ্বাস করেন এ মহাবিশ্বর সৃষ্টিকর্তা আছেন, আছেন স্রষ্টা। কিন্তু সৃষ্টিকর্তার পরিচয় ও তার সম্পর্কে জ্ঞান লাভ করা মানুষের জন্য কঠিন, অনেকটা সাধ্যের বাহিরে। তাই অনেকে নিজেদের বুদ্ধি ও চিন্তার সমন্বয়ে এবং মনীষীগণের বাণীর আলোকে সৃষ্টিকর্তাকে চিনার ও তার সম্পর্কে জানার চেষ্টা করে থাকেন এবং নিজেদের পছন্দ মতো নামে তাকে অভিহিত করে থাকেন। আসল ব্যাপার হলো, মহান স্রষ্টা সদয় হয়ে তার পরিচয় ও বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পাঠিয়েছেন রাসূল, দিয়েছেন কিতাব। যারা রাসূলকে বিশ্বাস করে কিতাব মেনে নিয়েছে, তারাই স্রষ্টার আসল পরিচয় লাভে ধন্য হয়েছে। তারা জানতে পেরেছে তিনি মহান আল্লাহ, মহাবিশ্বের একমাত্র মালিক ও একক সৃষ্টিকর্তা। তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার সমান বা সমকক্ষ কেউ নেই, কিছুই নেই। ইরশাদ হচ্ছে, তিনি আল্লাহ, তোমাদের রব, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, সব কিছুর সৃষ্টিকর্তা, সুতরাং দাসত্ব করো শুধুই তার, তিনি সকলের উপর কর্তৃত্বশীল। সূরা আনআম আয়াত নম্বর 102। স্বল্প সংখ্যক মানুষ আল্লাহর দেওয়া কিতাব ও রাসূলের বাতানো পথে স্রষ্টার পরিচয় লাভে ধন্য হলেও অনেকেই তাকে চিনেছে অনুমান করে, নিজেদের বুদ্ধি ও জ্ঞানের উপর নির্ভর করে। তাই আস্তিকরা আবার চার ভাগে বিভক্ত হয়ে পড়েছে। তাদের রয়েছে চারটি মতবাদ, যথা একত্ববাদ, দ্বিত্ববাদ, ত্রিত্ববাদ ও বহুত্ববাদ। একত্ববাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি একমাত্র রব ও একমাত্র ইলাহ, কোনো কিছুতেই তার সমান, সমকক্ষ বা শরিক নেই। এমন বিশ্বাসকে বলা হয় একত্ববাদ বা তাওহীদ। তাওহীদের মূল কথা জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর কর্তৃত্ব ও সার্বভৌমত্ব মেনে চলা। তাওহীদের মূল শিক্ষা, আল্লাহর জাতিসত্তায় যেমন শরিক নেই, তেমনি কর্তৃত্ব, প্রভুত্ব, সার্বভৌমত্ব বা অন্য কোনো বৈশিষ্ট্যেও আল্লাহর সমান, সমকক্ষ বা শরিক নেই। এই নীতিতে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে জীবনের সকল ক্ষেত্রে এক আল্লাহর কর্তৃত্ব মেনে তার বাতানো পথে জীবনযাপন করাই তাওহীদের মূল শিক্ষা। দ্বিত্ববাদ, ইয়াহুদরা ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। শিরিক, মূর্তি পূজা ও মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে বিশ্ব ইতিহাসে সবচেয়ে কঠিন ও কঠোর সংগ্রাম করেছে ইব্রাহিম পরিবার।
কিন্তু কালের আবর্তে তারা বিভ্রান্ত হয়ে গেছে, ছিটকে পড়েছে একত্ববাদের বিশ্বাস থেকে। তারা মনে করে আল্লাহর এক ছেলে আছেন, নাম উজাইর। তাই তারা দ্বিত্ববাদী, দুইজনের কর্তৃত্বে বিশ্বাসী। ইরশাদ হচ্ছে, ইয়াহুদ বলে উজাইর আল্লাহর ছেলে, নাসারা বলে মাসিহ আল্লাহর ছেলে। এসব তাদের মুখের কথা, যা আগেকার কাফিরদের সাথে সামঞ্জস্যপূর্ণ। আল্লাহ ধ্বংস করুক, তারা কি সব রটনা করছে। সূরা তাওবা আয়াত নম্বর 30। ত্রিত্ববাদ। খ্রিস্টানরা ত্রিত্ববাদী। তারা মনে করে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, ঈসার সাথে ছিল পবিত্র শক্তি, তাই ঈসা, আল্লাহ ও পবিত্র শক্তি তিনে মিলে এক। তারা তিনজনের কর্তৃত্বে বিশ্বাস করে। ইরশাদ হচ্ছে, যারা বলে আল্লাহ তিনের এক, তারা কুফর করেছে। আসলে আল্লাহই একমাত্র ইলাহ, আর কোন ইলাহ নেই আল্লাহ ছাড়া। এমন কথা থেকে বিরত না হলে কাফিররা কঠিন আযাবে পতিত হবে। সূরা মাইদা আয়াত নম্বর 73। বহুত্ববাদ। অনেক মানুষ বহুজনের কর্তৃত্বে ও সার্বভৌমত্বে বিশ্বাসী। এদের পথ ও মতের অন্ত নেই। এরা নানাভাবে নানা জনকে আল্লাহর শরীক ও সমকক্ষ বানায়, কেহ জাতিসত্তায়, কেহ এক বা একাধিক বৈশিষ্ট্যে। পর্যালোচনা। মিশ্র সমাজে বসবাসকারী সাধারণ মানুষ সবকিছুকে একত্র করে তালগুল পাকিয়ে ফেলে। সূক্ষ্ম জ্ঞান ও সঠিক বিবেচনার অভাবে অনেক সময় আস্তিক ও নাস্তিকের মতো কথা বলে। তাওহীদের দাবিদার হয়েও শিরিক করে। অনেক মানুষ এমনও আছে যারা মূর্তি পূজা, সৌধ পূজা, মিনার পূজা, প্রকৃতি পূজা, কবর পূজা ইত্যাদিকে পাপই মনে করে না। তারা মনে করে এসব জাতীয় ঐতিহ্য, সামাজিকতা, এসব ভালো কাজ। তাই এত সব পাপাচারে লিপ্ত থেকেও তারা নিজেকে মুসলমান বলে দাবি করে, ভাবে তারা প্রগতিবাদী আধুনিক মুসলমান। শেষ কথা, সকলের জানা উচিত আল্লাহর সামনে ভাওতাবাজি, ধাপ্পাবাজি, গলাবাজি কিছুই চলবে না। কিয়ামতের দিন গায়ের জুড়ে বা চাপার বলে নিজেকে মুসলমান হিসাবে প্রমাণ করা যাবে না। সেদিন সত্য প্রকাশিত হবে। তাই যারা প্রকৃতপক্ষে আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করেছে, সে অনুযায়ী জীবন যাপন করেছে, তারাই মুক্তি পাবে। আর যারা কিছু মুসলিম কিছু কাফির হিসাবে জীবন কাটিয়েছে, ইসলাম ও কুফুরের সমন্বয়ে নতুন পথ বানিয়ে প্রগতিশীল সেজে আত্মতৃপ্ত হয়েছে, তারা সেদিন ধরা পড়ে যাবে। তাই সাবধান, সময় থাকতে সাবধান হয়ে নিজের ইমানকে সঠিক করে আল্লাহর সামনে হাজির হওয়াই প্রকৃত বুদ্ধিমানের কাজ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।